আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। তো অবশ্য আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিধান উননব্বই। প্রথমত আপনাদের বলে রাখি, ব্রিধান উননব্বই পাশ কাটি কীভাবে মানে আপনার কী রকম হয়েছে দেখেন, আপনাদের দেখা যায় বলে দিই। আর আমি যে দস্তা এবং সারগুলো প্রয়োগ করি, বোরনগুলো প্রয়োগ করে দেখেন, তার এটা সেনা চিত্র আপনারা দেখাবো। তো আপনারা দেখবেন যে ধানের বয়স মনে হয় এখন এক মাস পূর্ণ হয়েছে, পঁচিশ তারিখে এক মাস চলে গেছে। এই যে দেখেন পাশ কাটে দেখেন, এই যে পাশ কাটিগুলো দেখেছেন, এই যে পাশ কাটি কে পরিমাণে বের হয়েছে দেখেন। আর আপাতত আমি পাঁচ দিন পর পর সার দিচ্ছি, কারণ পাশ কাটে বের হওয়ার সময় আপনারা ধানের জমিটা হালকায় ই করে দেবেন, মানে পানি টেনিয়ে দেবেন, মানে হালকা পানি থাকবে থাকবে না। তো আজকে ফের আমি পানি দিচ্ছি। আপাতত কী সারগুলো প্রয়োগ করেছিলাম ওই সারগুলোর অবশ্যই আপনারা একটা ভিডিও পাবেন, সম্পূর্ণ ভিডিও পাবেন। তো আশা করি আমার ভিডিও সে অবধি দেখবেন। তো আপনারা দেখেন এই গাছের গোছাগুলো কতক্ষণ দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট আট নয় দশ এগারো বারো তেরোটা, তেরোটা গাছের মধ্যে নতুন কুশি আমার বড় গাছ হচ্ছে চারটা, মানে চারটা হচ্ছে আমার আপনার হচ্ছে যে মূল গাছ, চার থেকে পাঁচটা, বাদ বাকি সবই দেখেন। এটা হচ্ছে পালসি, এটা আপনার পাশে পাশ কাটি, তারপর দেখা যাচ্ছে এই দেখেন একটা পাশ কাটি বের হচ্ছে, এই যে এখানে সব পাশ কাটি, এইগুলো আপনার সবই পাশ কাটি। দেখেন এই ছোটোটাও পাশ কাটি, এইগুলো পাশ কাটি। আপাতত আমি কিন্তু ধান লাগাইছিলাম চার থেকে পাঁচ টাকার কাটি দিয়ে, মানে গাছ দিয়েছিলাম। তো আর এই হচ্ছে ধানের অবস্থা। দেখেন আপনাদের আর একটা গাছ দেখাই, মানে এক একটা লেব মানে কামলারা এক এক রকম, মানে এক একটা গা ই দিয়েছে। আমি যেরকম তিনটা করে দিয়েছি, কেউ চারটা কেউ পাঁচটা, এভাবে করে দিয়েছে। তো এটা পাশ কাটি দেখেন, দেখেন একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় সাত আট, একটা নয় নয়, এ দেখেন একটা দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা। এই যে দেখেন এই যে উনিশটা পাশ কাটি আছে একটা ঝাড়ে। তো এই এই উনিশটাকে গাছ আপনার একেবারে বড় অবধি নিতে হলে আপনার কি পরিমাণে পরিচর্যা করতে হবে সেটা অবশ্যই আপনারা জানেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমি কি পরিমাণে একটা ধানের প্রতি যত্ন নিই। এবং যদি একেবারে নর্মাল গাছও দেখায়, দেখেন নর্মাল গাছে পাশ কাটিগুলো দেখেন না, দেখেন এটা কিন্তু একেবারে দুটা গাছ লাগানো হয়েছিল, দেখেন একটা গাছ আর আর এ একটা এখানে একটা গাছ, মোট দুটা লাগাইছিলাম। এর এটা পাশ কাটিটা একটু দেখায় আপনাদের, দেখতে মানে একটা, এই যে অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা। দেখেন তারপরে দশটা পাশ কাটি আছে। তো আশা করি একেবারে নর্মাল ভিডিওগুলো মানে নর্মাল গাছগুলো দেখা যাচ্ছে এরকম দশটা করে পাশ কাটি আছে, এটা ভালো সেটা দেখা তেরো চোদ্দো করে আছে বা উনিশটা বিশটা এরকম ধরে আছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ।